আসসালামু আলাইকুম। বাংলাদেশে যখন ক্যারিয়ার অপশন নিয়ে কথা বলা হয়, হয় ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার, এই দুইটার বাইরে কিন্তু অপশনগুলো বাংলাদেশে মেজরিটি স্টুডেন্ট এক্সপ্লোরও করে না। সো আজকে আমি তোমাদের একটা নতুন ক্যারিয়ার অপশন সম্বন্ধে জানাতে চাই, যেহেতু আমাকে অসংখ্য স্টুডেন্ট ফলো করো অনেক বছর ধরে, তা আমার মনে হয় এই বিষয়টা নিয়ে আমার কথা বলা উচিত। সেটা হলো ডিফেন্স লাইন বা সেনাবাহিনী লাইন, নৌবাহিনী, বিমান বাহিনী, এই লাইনে আসলে কিভাবে যায়, ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কী কী এবং তোমার আসলে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, সেগুলো নিয়ে একটা সম্যক ধারণা দিব। এটা কখনোই ডিটেল ভিডিও হবে না, আমি ওই লাইনের কেউ না, বাট আমার মতে আমি এই কথাটা বললে অনেক মানুষজন সচেতন হয়ে এই লাইনটা এক্সপ্লোর করা শুরু করবা, ঠিক আছে? তো চলো শুরু করা যায়। প্রথমত আমাদেরকে একটা জিনিস জানতে হবে যে এই লাইনটা আছে, এটার অপরচুনিটিসগুলো কি কি। সো বাংলাদেশে যখন তুমি ক্যারিয়ার নিয়ে বলো, আমরা তো আগে থেকে জানি বুয়েট, মেডিকেল, ঢাবি, অ্যাডমিশন টাইমে এগুলা নিয়েই কথাবার্তা হয়। কিন্তু তুমি যখন এই ডিফেন্স লাইন আপে যাও, তুমি কিন্তু খুব কম বয়সে একজন ফার্স্ট ক্লাস অফিসার হওয়ার মর্যাদাটা পাও। এক, সেখানে তোমার কিন্তু একটা ফার্স্ট ক্লাস অফিসার হওয়ার সুযোগ থাকে। দেন তোমার এখানে রেশনের সুবিধা থাকে, তোমার এখানে ক্যান্টনমেন্টের থাকার, ওখানে বাংলো, ওদের বাড়ি, ওদের গাড়ি, ওদের একটা ডিফারেন্ট লাইফস্টাইলই থাকে। হ্যাঁ, ওই সবুজ কালারের গাড়ি, স্টার বসানো, এগুলো আসলে একটা ডিফারেন্ট ভাইব, যেগুলো অ্যাকচুয়ালি টিপিক্যাল বাঙালি কখনো এক্সপ্লোর করেও নাই, করতেও চায় না। এবং দেখা যায় যে এই যে তারপরে তাদের প্লট পায় অনেকে, তাদের এখানে বিভিন্ন রকম অসংখ্য সুযোগ আছে। মানে ডিফেন্স লাইনটা আসলে অনেক ইলাবোরেটিভ একটা লাইন। এটা এটা কখনো একবারে এক ভিডিওতে বলা যায় না যে এই কয়টাই পাই তারা। আমিও যে বলছি এগুলাই যে তুমি পাবা এমন না, হয় এগুলা পাবা না হয় আরো বেশি পাবা। কিন্তু কথা হইলো এই লাইনগুলো কিন্তু আমরা মেজরিটি বাঙালি কিন্তু এক্সপ্লোরই করি না। কেন এক্সপ্লোর করি না? ওই যে বলে না যে এই আর্মির সব মানুষজন আর্মিতেই যায়, এটা কিন্তু খুব সত্য কথা যে মেজরিটি ফ্যামিলিতে যে মনে করো ধরো একজন যদি আর্মিতে গেছে, হ্যাঁ, তার মনে করো ছোট ভাইও গেছে, তার পোলায় গেছে, তার মাইয়ায় গেছে, এরকম করে যাইতেই থাকে, সিরিয়ালি যাইতে থাকে। কেন? এটা রিজনটা হইলো যে তারা ওই ফ্লোটা ধরতে পারে। জিনিসটা অ্যাডমিশনের ক্ষেত্রে সত্য, যে যেমন একটা ভালো ফ্যামিলি থেকে যখন কেউ বুয়েট মেডিকেলে পাওয়া যায়, পরবর্তী ছোট ভাই বোন বাই ডিফল্ট পায়। এই যে বলে না যে মানুষজন না আর্মিতে মনে হয় এখানে কোটা আছে ওদের, হ্যাঁ ওদের একটা স্পেশাল কোটা কিছু সংখ্যক জায়গায় থাকে, বাট তার মানে এই না যে সিভিলিয়ানরা যায় না, মেজরিটি আর্মিতে যায় হলো সিভিলিয়ান থেকে। হ্যাঁ, কিন্তু দেখা যায় যে এই যে আর্মি ফ্যামিলিগুলা, তারা জানে এই লাইনটা সম্বন্ধে, তারা জানে যে না এইচএসসি দিয়ে আমার ছেলে বা মেয়েকে এই দিকে পাঠানো উচিত। আমার পার্সোনালি তিনটা ফ্রেন্ড তিনটা বাহিনীতে গেছিল, যেমন হলো স্নিগ্ধ, ও গেছে সম্ভবত এয়ারফোর্সে, আমার বন্ধু অয়ন, ও গেছে হলো গিয়ে আমাদের নেভিতে। আমার বন্ধু প্রিন্স, ও গেছিল হলো সেনাবাহিনীতে, তারপরে ও হলো ট্রেনিং করতে যায়, একটা শহীদি মৃত্যু হয়েছে তার। So kind of say lucky, kind of say unlucky, but still সে গেছিল। সো আমার খুব ক্লোজ সার্কেলেরই মানুষজনগুলো কিন্তু এই ক্যারিয়ার অ্যাসপেক্টে গেছে এবং দে আর ইস্টাবলিশ, তাদের কিন্তু এক্সট্রা করে কিছুই করতে হয় নাই, জাস্ট একটা কঠিন প্রোটোকল পার করতে হয় যদিও, বাট স্টিল তারা চলে গেছে এই জায়গায়। এবং এই প্রোটোকল পার করার পরে তাদের লাইফ কিন্তু খুবই স্মুথলি যায়। এবং হ্যাঁ, একটা স্টোরি আছে, আমার তৎকালীন এক গার্লফ্রেন্ডকে একটা মনে হয় আর্মির একটা ছেলে বলছিল যে তোমার বয়ফ্রেন্ড যতদিনে হলো ঝুলে ঝুলে টিউশনি করাবে ততদিনে আমি হলো ফার্স্ট ক্লাস অফিসার হয়ে যাবো। সত্য কথা, সে হয়েও গেছে, আমি এখনো ইউটিউবার হয়ে আছি। সো আমি এখানে হাম্বল হবই। আচ্ছা, এখন দেখো, সো তোমার হলো এই ক্যারিয়ার অ্যাসপেক্টগুলা এক্সপ্লোর করতে হবে। এখন এমনই না যে এইচএসসি দিয়েই যাইতে হবে, অনেকে আছে ভার্সিটি লেভেল থেকে যায়, অনেকে আছে ভার্সিটি পাস করার পরে যায়। এখানে একটা বয়স লিমিট থাকে, অ্যাপ্লাই করার একটা বয়স লিমিট থাকে। তুমি যদি বয়স লিমিটের মধ্যে পড়ো তুমি অ্যাপ্লাই করতে পারবা। তুমি আর্মি, নেভি, বিমান বাহিনীর সার্কুলারগুলো দেখতে পারলেই পারবা। এখানে প্রথমত তোমাকে একটা হলো প্রিলি এক্সাম দিতে হয়, প্রিলি বা ধরো একটা রিটেন টাইপের এক্সাম দিতে লাগে, লিখিত একটা এক্সাম হয় আগে বেসিক্যালি। এবং এই লিখিত এক্সামে যে টিকে তাদের এবার হলো আইএসএসবি হয়। এইটা ওয়ার্ডটা তো আমরা শুনছি, এখানে green card, yellow card, red card, মেলা ক্যারফা আছে। তো এখন তোমার প্রথম ও প্রধান বাধাটা কিন্তু এই জায়গাটাতে, প্রথম ফিল্ট্রেশনটা হয় কিন্তু এই রিটেনটাতে বা এই এমসিকিউটাতে। সো এই জিনিসটা কিন্তু মেজরিটি অফ the student জানেও না, এবং এটার জন্য কি করে সবাই সবাই হয়তো বা হার্ডলি একটা গাইড পড়ে আশা করে যে পার হয়ে যাব, অথবা অনেকে মুখে মুখে শুনে যে আরে বাংলা ইংলিশ জিকে আসে, 9-10-এর একটু ম্যাথ ট্যাথ আসে, অন্য বিভাগের হলে ফাইন্যান্স অ্যাকাউন্টিং কিছু একটা চলে আসে, মানে একটা ঝাপসা ঝাপসা ধারণা নিয়ে যায়। কিন্তু যারা অ্যাকচুয়ালি আর্মি পার্সন বা ওই পার্সনগুলা হয়, হ্যাঁ ডিফেন্স পার্সন হয়, তারা কিন্তু ডেডিকেটেডলি এটার জন্য পড়াশোনা করে। সো তুমি এটা কখনোই ভাবিও না যে না এটা তো ভাই আইএসএসবি মেন, ভাই ফিটনেসই মেন, ওই ফিজিক্যাল টেস্টই মেন, এরকম কিচ্ছু না। তোমার এখানে ডেডিকেটেডলি তোমাকে যদি তুমি 2 থেকে 3 মাস পড়াশোনা করো তাহলে এই রিটেনটা পার হয়ে যাবা বা এই পরীক্ষাটা পার হয়ে যাবা। এবং তোমাদের জন্য কিন্তু আমরা কিন্তু একটা মিলিটারি বা ডিফেন্স সেগমেন্ট লঞ্চ করছি। তোমরা কিন্তু জিহাদকে চিনো, ও খুবই অ্যাক্টিভ, ওর পুরা টিম, এরা সবাই ওগুলা পার করে আসছে। এবং তোমাদের কিন্তু প্রত্যেক বাহিনীর জন্য 20টা করে ক্লাস নিয়ে টোটাল 60টা ক্লাসের plus weekly live sessions with from officers. এই যে আমাদের ডিফেন্স প্রিলিমিনারি ক্র্যাশ কোর্সটা লঞ্চ হয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে চেক করতে পারো। প্রথমবার এই কোর্সটা নিলে প্রথমবার পাবা কিনা জানি না, but at least you are stepping on something. মনে রাখতে হবে এইটা পার করার পরে আইএসএসবি আছে, এখানে একদল প্রথমেই গ্রিন কার্ড পায়, অনেকে ইয়েলো কার্ড পায় আসে, পরের বার ট্রাই করে, রেড কার্ড হলে তো বাদই। কিন্তু এই যে আমি যাদেরকে ডিফেন্সে যাইতে দেখছি আমার পরিচিত ফ্রেন্ডদের মধ্যে, they try at least 2 to 3 times. হ্যাঁ, এটা কাইন্ড অফ হলো ধরো বিসিএস যেমন কেউ একবারে পায় না, একবারে পাওয়ার বিসিএস পায় না, পায় একবারও অসংখ্য মানুষ পায়, কিন্তু 2 থেকে 3 বার লাগে থাকলে অধ্যবসায়ের একটা ব্যাপার আছে, তখন পার হয়ে যায়। এবং এইখানে দেখো তোমার আইএসএসবির ব্যাপারটাতে এখানে যেমন তোমার মেন্টাল এবিলিটি দেখা হবে, এটারও কিন্তু একটা প্রিপারেশন আছে, এটার জন্য সামনে আমরা কোর্স নামাবো। মেন্টাল এবিলিটি যেমন লাগে ঠিক তেমনই যে আরেকটা জিনিস লাগে সেটা হলো ফিজিক্যাল ফিটনেস। এখন দেখো এই জায়গাটাতে আমরা সবাই ভয় পায়ে যাই যে আরে আমার তো ফিজিক্যাল ফিটনেস নাই, আমি মনে হয় পারবো না। এখানে যারা আছে এরা কেউ হিম্যান না, এরা কেউ বাই ডিফল্ট ওরকম ফিটনেস নিয়ে জন্ম হয় নাই। আমার ফ্রেন্ড যাদেরকে দেখছিলাম, যেমন স্নিগ্ধর সাথে আমি একটা জিমও করছি বেশ কয়েকদিন, ও হলো আমাদের মতো এক্সারসাইজ না করে কিছু ইন্ডোরেন্স, ওর কিছু মাসেল ট্রেনিং করতে, যেমন হলো পুশ আপ, পুল আপ, এগুলো ট্রেনিং বেশি করতো। So it can be achieved. এই ফিটনেসটা এমন না যে ওরে বাপরে বাপ আয়রন ম্যান অ্যাথলিট হয়ে যাইতে হচ্ছে আমাকে, 40 কিলোমিটার ম্যারাথন রান করতে হবে, এরকম কিছুই না। কিছু বেসিক স্কিলস লাগে, এগুলোর ট্রেনিং আছে, ট্রেনিং করলে যে কেউ পারবে। হ্যাঁ, যে ট্রেনিং করলে যে কেউ পারবে। বাট মূল বাধাটা কোথায়? মূল বাধাটা হলো প্রিলি। মূল বাধাটা হইলো অ্যাটলিস্ট অ্যাপ্লাই করা, অ্যাটলিস্ট এই লাইনটাতে যাওয়ার ইচ্ছাটা পোষণ করা। কিন্তু মেজরিটি মানুষ তো ইচ্ছাই পোষণ করে না। এবং তুমি একটা মজার জিনিস দেখবা, যারা এই লাইনে যায় ওরা কিন্তু এগুলো নিয়ে ওপেনলি কথাও বলে না, মানে they don't promote it. এই কারণে এই জিনিসটা কিন্তু একটা মানে কি বলবো, একটা নিশ প্রিপারেশন হয়ে গেছে, নিশ, যে একটা সার্টেন কিছু লোকজন জানে, কিছু লোকজন জানে না। খুব ওয়াইড স্প্রেড অ্যাপ্লিকেশন প্রসেস না কিন্তু, যে তুমি একদম মেইন স্ট্রিম এডুকেশন বা এই মেইন স্ট্রিম ক্যারিয়ার লাইনে পেয়ে এটা নাম শুনবা না যে না ডিফেন্স লাইনেও যাওয়া যায়, কিন্তু যাওয়া তো যায়। অপরচুনিটিস তো অবশ্যই বুয়েট মেডিকেল ডিউর চেয়ে তো অনেক বেশি নিঃসন্দেহে। তুমি তো এখন দেখতেছো দেশে কে বা কারা কতটুকু ক্ষমতা রাখতেছে, তুমি তো দেখতেছো। সো তুমি অবশ্যই এই পার্টটা হইতে চাইতেই পারো, ট্রাই তুমি করতেই পারো, ট্রাই করতে তো সমস্যা নেই, ট্রাই তুমি করলা। এবং যারা এখানে গেছে ওরা এমনও না যে না আমি একেবারে শিওর আমি প্রথমবারই পারে যাব। আমাদের ফ্রেন্ডদেরকে দেখতাম যে আইএসএসবি ইয়েলো কার্ড পাইছে, পরে আসে প্রচুর দৌড়াদৌড়ি ট্রেনিং ট্রেনিং করে আবার পরের বার পেলো গ্রিন কার্ড পায়ে গেল, ঠিক আছে। সো এইটা হলো অধ্যবসায়ের উপর, তাইলে তুমি পারবা। এখন কথা হলো ভাইয়া আমি বাদ পড়বো নাকি, বাদ পড়বো নাকি, আমরা যখন এই সেগমেন্টটা লঞ্চিং লাইভ করি তখন ওদের কোশ্চেন, ভাইয়া আমার এইটা এক শিরা থাকলে কি হবে, এই ছোট বড় থাকলে কি হবে, হাঁটু আওয়াজলে কি হবে, হার্নিয়া থাকলে, বা বহুত রকম কোশ্চেন। ভাই that will be explored later, এখন তো না। এগুলোর উপর তুমি গুগলে সার্চ করলেই পাবা, ইউটিউবে সার্চ করলেই পাবা, unless you have very big issues. হ্যাঁ, তুমি পার হয়ে যাইতে পারো। চোখের বিগ ইস্যুস থাকলে লেসিক করলেই পার হয়ে যেতে পারো। সে এমন কোনো মানে একান্ত তুমি পঙ্গু না হইলে মেজরিটি অফ the time পার হয়ে যাওয়া যায়, চিকিৎসা করে ডাক্তার দেখে পার হয়ে যাওয়া। সো তোমার মেইন কনসার্ন মেডিকেল পার্টটা হওয়া উচিত না, তোমার মেইন কনসার্ন হওয়া উচিত আগে রিটেনটা প্রিলিটা পার করি, দেন আমি হইল গিয়া আইএসএসবির প্রিপারেশন নেব, দেন আমি মেডিকেল চিন্তা করবো, বা ওই প্রিপারেশনের টাইমে মেডিকেল নিয়ে চিন্তা করবো। বাট আমার কথা হলো যে আমি জাস্ট একটা সেগমেন্ট প্রমোট করতে আসতেছি, একটা ক্যারিয়ার চয়েস তোমাদের জন্য প্রমোট করতে আসতেছি, যে নেক্সট থেকে যখন তুমি এইচএসসি পাস করবা বা ভার্সিটিতে উঠবা বা যখনই ক্যারিয়ার অপশন নিয়ে চিন্তা করবা, যখন তুমি এই সার্কুলারগুলো দেখবা তিন বাহিনীর, I request you যে সার্কুলারটা দেখো, পড়ো, এক দুইবার অ্যাপ্লাই করো। বলা যায় না লাইফে এমন জায়গায় চলে গেছো যে জায়গাটাতে টিপিক্যাল মানুষজন কখনো যাইতেও পারে না, ওদের একটা লাইফস্টাইলই আলাদা থাকে, যেটা সাধারণ সাধারণ মানুষ হিসেবে আমরা বুঝতেও পারি না। আসসালামু আলাইকুম, টাটা। আমাদের ডিফেন্স ক্র্যাশ কোর্সের এনরোল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।